বক্তা হতে গেলে চারটি বাধা অতিক্রম করতে হয়। এক নাম্বার, মানসিক দুর্বলতা, নিজের প্রতি সংশয়বোধ, আস্থাহীনতা। দুই নাম্বার, পর্যাপ্ত অনুশীলন করতে হবে, অনুশীলনের অভাব, এই বাধা আমাদেরকে অতিক্রম করতে হবে। তিন নাম্বার, পর্যাপ্ত জ্ঞানের অভাব। চার নাম্বার, ভাষাগত দীনতা বা ভাষাগত ত্রুটি, ভাষাগত দীনতা বা ভাষাগত ত্রুটি।
ত্রুটি।
এই চারটি বাধা আমাদেরকে বক্তা হতে গেলে অতিক্রম করতে হবে। তো এবার আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি, বক্তা হতে গেলে চারটি জিনিসের প্রয়োজন। কয়টি জিনিস?
চারটি জিনিস।
চারটি জিনিস। তো এক নম্বরে কি? জড়তামুক্ত জিহ্বা। এক নম্বর জড়তামুক্ত জিহ্বা। তাহলে বক্তা হতে গেলে যেই চারটি জিনিস প্রয়োজন এর ভিতরে এক নম্বর হচ্ছে জড়তামুক্ত জিহ্বা। তো আমরা বক্তৃতা শিখতে গেলে সর্বপ্রথম আমাদের জানতে হবে যে আমাদের জিহ্বায় জড়তা আছে কিনা, আমাদের জিহ্বায় জড়তা আছে কিনা। এক। দুই নম্বর হচ্ছে আমি যে বিষয়ে আলোচনা করব এ বিষয়ের পর্যাপ্ত জ্ঞান অর্জন করা। দুই নম্বর, যে বিষয়ে আলোচনা করা হবে সে বিষয়ের পর্যাপ্ত জ্ঞান অর্জন। তিন নম্বর বিষয় হচ্ছে বুদ্ধি, কৌশল ও পরিস্থিতির বিচারে উপযুক্ত বিষয় নির্বাচনের ক্ষমতা রাখা। তিন নম্বর, বুদ্ধি, কৌশল পরিস্থিতির বিচারে উপযুক্ত বিষয় নির্বাচনের ক্ষমতা রাখা। চার নাম্বার, শব্দ নিয়ন্ত্রণ ব্রেক। চার নাম্বার, শব্দ নিয়ন্ত্রণ ব্রেক। আমরা আবারও শুরু থেকে রিপিট করি যে বক্তা হতে গেলে কয়টি জিনিসের প্রয়োজন? চারটি জিনিসের প্রয়োজন। এক নাম্বার জড়তামুক্ত জিহ্বা। দুই নাম্বার, যে বিষয়ে আমি আলোচনা করব সে বিষয়ে পর্যাপ্ত জ্ঞান। তিন নাম্বার, বুদ্ধি, কৌশল ও পরিস্থিতির বিচারে উপযুক্ত বিষয় নির্বাচনের ক্ষমতা রাখা। চার নাম্বার, শব্দ নিয়ন্ত্রণ ব্রেক। চার নাম্বার, শব্দ নিয়ন্ত্রণ ব্রেক। হতে গেলে আমি আবারও রিপিট করছি, বক্তা হতে গেলে চারটি জিনিসের প্রয়োজন। এক নাম্বার, জড়তামুক্ত জিহ্বা। দুই নাম্বার, উপযুক্ত বিষয়, যে বিষয়ে আমি আলোচনা করব সে বিষয়ের পর্যাপ্ত জ্ঞান রাখা। তিন নাম্বার, বুদ্ধি, কৌশল ও পরিস্থিতির বিচারে উপযুক্ত বিষয় নির্বাচনের ক্ষমতা রাখা। চার নাম্বার, শব্দ নিয়ন্ত্রণ ব্রেক। তো এবার আমরা সর্বপ্রথম এক নাম্বার পয়েন্টে আসি যে বক্তা হতে গেলে প্রথম পয়েন্ট কি ছিল যেটা প্রয়োজন? জড়তামুক্ত জিহ্বা। তো আমরা এখন সর্বপ্রথম আমাদের জানা প্রয়োজন যে আমাদের জিহ্বায় জড়তা আছে কিনা। তো আমরা কিভাবে করে জানবো? তো আমরা কিছু বাক্য শিখবো, যে বাক্যগুলো থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের জিহ্বায় জড়তা আছে কি নেই, আমাদের জিহ্বায় জড়তা আছে কি নেই। তো এই জন্য সর্বপ্রথম আমি জিহ্বার জড়তাগুলো প্র্যাকটিস করার আগে, আমরা যেহেতু আরবি অক্ষর উচ্চারণের মাখরাজ পড়েছি, আমরা সবাই জানি মাখরাজ পড়েছি, সিফাত পড়েছি, তো বাংলা উচ্চারণের কোনো মাখরাজ আছে না? মাখরাজ কাকে বলে? হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। তো হরফের বাংলা হচ্ছে যে অক্ষর, হরফ আরবি শব্দ, এর বাংলা হচ্ছে কি অক্ষর। তাহলে আমরা যদি সহজভাবে এই মাখরাজ বলা হয়, অক্ষর উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয় যদি বাংলা নেই, তাহলে বাংলা অক্ষর উচ্চারণেরও একটা স্থান রয়েছে। তো তাহলে আমরা সর্বপ্রথম বাংলা অক্ষর উচ্চারণের মাখরাজগুলো জেনে নিব, বাংলা অক্ষর উচ্চারণের মাখরাজগুলো জেনে নিব। তো সর্বপ্রথম আমরা ব্যঞ্জন বর্ণের প্রথম 25টা অক্ষরের মাখরাজ শিখব। কয়টি অক্ষরের? 25টি অক্ষরের মাখরাজ শিখব। এর ভিতরে 10টি অক্ষর এমন রয়েছে যেগুলোতে বাতাস বন্ধ থাকবে। 10টি অক্ষর এমন থাকবে যেগুলোতে বাতাস বন্ধ থাকবে। আবার 10টি অক্ষর এমন থাকবে যে 10টি অক্ষরে উচ্চারণের সময় বাতাস বের হবে। আর বাকি 5টি বর্ণ এমন থাকবে যে অক্ষরগুলোতে নাসিকা থেকে উচ্চারণ হবে, যে অক্ষরগুলো নাসিকা থেকে উচ্চারিত হবে। তো এবার আমরা সর্বপ্রথম যেই 10টা অক্ষর বাতাস বন্ধ থাকে এই 10টা অক্ষর আমরা শিখব, ঠিক আছে? তো এবার আমরা আসি যেই 10টা অক্ষরে বাতাস বন্ধ থাকবে। সবাই একটু ব্ল্যাকবোর্ডের দিকে খেয়াল করি। ক ক আরো জোরে, ক ক ক ক ক ক ক গ গ গ গ গ গ চ চ চ চ চ বাতাস বের হয়?
ক ক, ক ক ক ক ক ক ক গ গ গ গ গ গ। চ চ চ চ চ।
হয় না। চ চ চ জ জ জ জ জ ট ট ট ট ট ট ট ড ড ড ড ড ত ত ত ত ত দ দ দ দ দ দ প প প প প ব ব ব ব ব তাহলে এই যে 10টি অক্ষর আমরা উচ্চারণ করলাম, বাতাস বের হচ্ছে?
চ চ চ জ জ জ জ জ। ট ট ট ট ট ট ট ড ড ড ড ড। ত ত ত ত ত দ দ দ দ দ দ। প প প প প ব ব ব ব ব। জি না।
জি না। আমাদের যাদের বাতাস বের হয় আমরা খেয়াল রাখবো এই 10টি অক্ষর যখন আমরা উচ্চারণ করব আমাদের ঠোঁট দিয়ে যেন কোনো বাতাস বের না হয়। আমরা সবাই একটু নিজে নিজে রিহার্সেল করতে থাকি এই 10টা অক্ষর। জি, আমরা এই 10টি অক্ষর উচ্চারণ করলাম, যে এই 10টি অক্ষর উচ্চারণ করতে গেলে কোনো বাতাস বের হয় না। তো এরপর আমরা লাল কালিতে যে 10টি অক্ষর দেখতে পাচ্ছি, এই 10টি অক্ষর আমরা যখন উচ্চারণ করব, এই 10টি অক্ষর উচ্চারণ করতে গেলে বাতাস বের হবে। এই 10টি অক্ষর উচ্চারণ করতে গেলে বাতাস বের হবে। তাহলে আমরা যে লাল যে 10টি অক্ষর দেখতে পাচ্ছি লাল কালিতে লেখা, এই 10টি অক্ষর যখন আমরা উচ্চারণ করব, এই 10টি অক্ষর উচ্চারণ করতে গেলে কি হবে? বাতাস বের হবে। এবার সবাই আবার আমরা মুখের সামনে হাত দিয়ে দেই, শুরু করি। খ খ খ খ।
খ খ খ খ।
বাতাস বের হয়?
জি।
সবার বের হয়?
জি।
আবারও খ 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 ঘ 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 ঘ।
খ খ খ খ খ খ খ খ খ খ। ঘ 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 ঘ।
ছ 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 ছ।
ছ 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 ছ।
ঝ ঝ ঝ ঝ ঝ ঝ, একটু আওয়াজ দিয়ে, ঝ ঝ ঝ ঝ ঝ, ঠ ঠ ঠ ঠ ঠ ঠ ঠ, ঢ ঢ ঢ ঝ, ঢ ঢ, ঢ, থ থ থ থ থ থ থ, ধ ধ ধ, ভ ধ ধ, ফ ফ ফ ফ ফ ফ ফ ফ ফ ফ, ভ ভ ভ ভ ভ ভ ভ।
ঝ ঝ
তো তাহলে আমরা এই যে লাল অক্ষরে যে 10টি অক্ষর লেখা দেখতে পাচ্ছি আমরা, এই 10টি অক্ষর যখন আমরা উচ্চারণ করছি আমাদের দুই ঠোঁট দিয়ে বাতাস বের হচ্ছে। এই দুই ঠোঁট দিয়ে কি হচ্ছে? বাতাস বের হচ্ছে। এবার আমরা এই 10টি অক্ষর আবার রিহার্সাল করি। প্রথমে আপনি, সারা বালাবাড়ি আগুন।
সারা বালাবাড়ি আগুন।
একটু আওয়াজ দাও, মানে আরো আওয়াজ দিয়ে, আরো আওয়াজ দাও না, আরো জোরে।
সারা সারা বালাবাড়ি আগুন। সারা বালাবাড়ি আগুন।
হ্যাঁ।
সারা বালাবাড়ি আগুন। সারা বালাবাড়ি আগুন। সারা বালাবাড়ি আগুন।
আবার আরেকবার।
সারা বালাবাড়ি আগুন। সারা বালা।
আমরা বলি, বাবলা গাছে বাঘ বসেছে।
বাবলা গাছে বাঘ বসেছে। বাবলা গাছে বাঘ বসেছে। বাবলা গাছে বাঘ বসেছে। বাবলা গাছে বাঘ বসেছে।
বাবলা গাছে বাঘ বসেছে।
বাবলা গাছে বাঘ বসেছে। বাবলা গাছে বাঘ বসেছে। বাবলা গাছে বাঘ বসেছে।
বাবলা গাছে বাঘ বসেছে। বাবলা গাছে বাঘ বসেছে। বাঘ বসেছে। বাবলা গাছে বাবলা গাছে
বাবলা গাছে বাঘ বসেছে। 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 বাবলা গাছে বাঘ বসেছে।
যাক, মাশাআল্লাহ, আকবার।
বাবলা গাছে।
এরপরে আমরা বলি, তেলে চুল তাজা জলে চুল তাজা।
তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা জলে চুল তাজা।
তেলে চুল তাজা জলে চুল তাজা। সবাই জোড়া বলো।
তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা জলে চুল তাজা।
তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা জলে চুল তাজা।
তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা।
তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা জলে চুল তাজা। তেলে চুল তাজা জলে চুল তাজা।
তেলে চুল তাজা জলে চুন তাজা। তেলে চুল তাজা জলে চুন তাজা। তেলে চুল তাজা জলে চুন তাজা। তেলে চুল তাজা জলে চুন তাজা।
যাক, মাশাআল্লাহ। এবার আমরা তাহলে এই যে 7টি বাক্য শিখলাম, এই বাক্যটা থেকে আমাদের এই বিষয়টা এতটুকু বুঝতে পারলাম যে আমাদের জড়তায় বিন্দু পরিমাণ হইলেও কি আছে? জড়তা আছে। আমাদের জিহ্বায় জড়তা আছে, কম কারো বেশি, কারো কম কারো বেশি। তাহলে বক্তা হতে গেলে চারটি জিনিস প্রয়োজন। এক নম্বরে কি ছিল? জড়তামুক্ত জিহ্বা। এক নম্বর সূত্র কি ছিল? জড়তামুক্ত জিহ্বা। তার মানে আমাদের যেহেতু জিহ্বায় জড়তা আছে, আমরা যদি ভালো মানের আলোচক হতে চাই তাহলে আমাদেরকে জিহ্বার জড়তা দূর করতে হবে। কি করতে হবে? জিহ্বার জড়তা দূর করতে হবে। তো জিহ্বার জড়তা দূর করার জন্য কয়েকটি পদ্ধতি রয়েছে। এর ভিতরে এক নম্বর যে পদ্ধতি সেটা হচ্ছে আমরা জিহ্বাটাকে ডান পাশে ঘোরাবো, দাঁতের উপর দিয়ে, ঠোঁটের নিচে দাঁতের উপর দিয়ে ডান পাশে ঘোরাবো 50 বার।
এই প্রথম রোজা আছে উপরে
করেন সবাই ডান পাশে, ঠিক আছে? এভাবে করে ডান পাশে 50 বার, অতঃপর আবার বাম পাশে 50 বার।
রোজা
বাম পাশে 50 বার, অর্থাৎ প্রতিদিন আমরা সকালে ঘুম থেকে উঠে যে 2 নম্বর কি বাম পাশে আমরা 50 বার, এটা প্রতিদিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে করবো, ঠিক আছে? গেল একটা। এরপর আমাদের যেটা কাজ হচ্ছে আমরা জিহ্বা বের করে নিব, একবারে জিহ্বা বের করে সবাই সর্বোচ্চ বের, যে যত বেশি পারে সবাই বের করেন, আরো যত বেশি সর্বোচ্চ। এবার বড় করে শ্বাস নেন, যে জিহ্বা বের করেন, বড় করে শ্বাস নেন। দেখেন গলা শুকায় যায়, গলা শুকায়, তার মানে সমস্যা আছে, তার মানে রোজা আছে না, তার মানে সমস্যা আছে। এরপরে আরেকটা যেটা ছোটবেলায় আমরা সবাই করছিলাম, মোটরসাইকেল চালাই নাই, ওইটা সবাই সবাই যে যত জোরে পারে।
ছোটবেলায় এখন আর হচ্ছে না।
যদিও এটা শুনতে শ্রুতিকটু, দেখতে খারাপ, কিন্তু এটাতে অনেক বেশি উপকার রয়েছে জিহ্বার জড়তা দূরের জন্য, ঠোঁট পাতলা হওয়ার জন্য। হচ্ছে না, আবার এটা করা লাগে। তাহলে আজকে আমরা চারটা জিনিস শিখলাম জিহ্বার জড়তা দূরের জন্য। এরকম ব্যায়াম 20টার উপরে আছে, 20টার উপরে আছে। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন একটা দুইটা করে শিখবো। তবে এই চারটা উল্লেখযোগ্য, যেগুলো আমি নিজেই করি, আপনারাও করবেন। এক নম্বর হচ্ছে জিহ্বা ঠোঁটের নিচে দাঁতের উপর দিয়ে কি ডান পাশে 50 বার, বাম পাশে 50 বার। এরপরে জিহ্বা বের করে যতটুকু আমরা বের করতে পারি সর্বোচ্চ বের করে আমরা কি করবো, শ্বাস নিব, সর্বোচ্চ বের করে শ্বাস নিব। আর 4 নম্বর হচ্ছে দুই ঠোঁট দিয়ে এভাবে করে আমরা আওয়াজ করব।
তাহলে আমরা বক্তা হতে গেলে যে চারটে জিনিসের প্রয়োজন, এর ভিতরে আমরা এক নাম্বার জড়তামুক্ত জিহ্বা। তো জিহ্বার ব্যায়াম শিখলাম, কিভাবে করে আমরা জড়তা দূর করবো এটা আমরা জানতে পারলাম। ইনশাআল্লাহ বাকি তিনটা পয়েন্ট আমরা পরবর্তীতে আবারও জানবো। এবার আসি আজকের সর্বশেষ ক্লাস, সর্বশেষ যে পড়া, সেটা হচ্ছে বক্তা হতে গেলে চারটি বাধা অতিক্রম করতে হয়। বক্তা হতে গেলে কয়টি বাধা অতিক্রম করতে হয়?
অতিক্রম করতে হয়।
চারটি বাধা অতিক্রম করতে হয়। আবার সবাই বলে, বক্তা হতে গেলে কয়টি বাধা অতিক্রম করতে হয়?
চারটি বাধা অতিক্রম করতে হয়।
অতিক্রম করতে হয়। আবারও সবাই, বক্তা হতে গেলে চারটি বাধা অতিক্রম করতে হয়। এক নাম্বার মানসিক দুর্বলতা, নিজের প্রতি সংশয়বোধ, আস্থাহীনতা। মানসিক দুর্বলতা, নিজের প্রতি সংশয়বোধ, আস্থাহীনতা। এক নম্বর আপনাকে মানসিক দুর্বলতা দূর করতেই হবে। আপনি যদি আলোচক হতে চান আপনাকে মানসিক দুর্বলতা দূর করতেই হবে। নিজের প্রতি সংশয়, সন্দেহ, আমি পারবো কিনা, আমার কণ্ঠ খারাপ, আমার চেহারা খারাপ, আমি বাংলা পারি না, আমি ইংলিশ পারি না, আমি এইটা পারি না, ওইটা পারি না, এরকম অজুহাত দিতে দিতে জীবনে এক পর্যায়ে এসে বলবেন আমার ভাগ্যই খারাপ। কি বলবেন? আমার ভাগ্যই খারাপ। কিন্তু আমাদের কি ভাগ্য খারাপ বলেন? আরে ভাই, আমাদের যদি ভাগ্য খারাপ হয় তাহলে বাংলাদেশের কয়েক লাখের ভিতরে আপনি একজন, কয়েক লাখে একজন না? বাংলাদেশ থেকে কয়েক লাখে একজন আসে আজহারে, তো ওই কয়েক লাখে একজনের ভিতরে ওই ব্যক্তিটা আপনি, তাহলে আপনার ভাগ্য খারাপ। এটা তো বলবো যে আপনি আপনার ভাগ্য নিজেই খারাপ করছেন। তার মানে নিজের প্রতি সংশয় সন্দেহ করা যাবে না, আমি পারবো না, লোকে কি ভাববে, লোকে কি ভাববে। আমাদের সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় বাধা, আমরা বক্তা হতে গেলে বা ভালো আলোচক হতে গেলে পারি না একটাই কারণ, সেটা চিন্তা করি লোকে কি ভাববে। আমি রুমে রিহার্সেল করবো, আমার পাশের রুমের লোক কি মনে করবে? আরে ভাই কি মনে করবো, ও কি মনে করে করবে, লোকের কথায় যায় আসে যায় না। লোকের কথায় যদি মনে করেন কি ভাববে কি মনে করবে, তাহলে জীবনে একটা সময় এসে বলবেন যে আমার ভাগ্যই খারাপ। ভাই লোকে অনেক কিছুই বলবে, লোকে কি বলবে, লোকে অনেক কিছুই বলবে, কিন্তু একদিন না খেয়ে থাকলে বলবে না ভাই খান। এটাই বাস্তবতা। লোকে অনেক কিছুই বলবে, কিন্তু আপনি একদিন না খেয়ে থাকলে আপনার বলবে না যে ভাই এই জিনিসটা নেন খান। তার মানে লোকের কথায় কান দিলে চলবে না। লোকে কি বলে বলুক ভাই, আমার বক্তা হওয়া চাই। আমাদের স্লোগান একটাই, লোকে কি বলে বলুক ভাই, আমার বক্তা হওয়া চাই। তুমি কি বলো ভাই, আমার কোনো আপত্তি নাই, আমার বক্তা হওয়া চাই। এই স্লোগান আমাদেরকে নিতে হবে। আর প্রতিদিন সকালবেলা আমাদেরকে এই পাঁচটি বাক্য উচ্চারণ করতে হবে। আমি পারি, সবাই বলেন আমি পারি, আমি পারবো, আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি পারবো, আমার জীবন, আমি করবো ইনশাআল্লাহ, আবারও সবাই, আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি পারবো, আমার জীবন, আমি করবো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ?
আমি পারি, আমি পারবো, আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি পারবো, আমার জীবন আমি করবো ইনশাআল্লাহ। আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি পারবো, আমার জীবন আমি করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমাদের নিজেদের মানসিক দুর্বলতা, নিজের প্রতি সংশয়বোধ, আস্থাহীনতা, এক নম্বর এটা কি করতে হবে? দূর করতে হবে।
দূর করতে হবে।
দুই নম্বর, বক্তা হতে গেলে যেটা আমাদেরকে অতিক্রম করতে হবে, যেই বাধা অতিক্রম করতে হবে, সেই দুই নম্বর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, পর্যাপ্ত অনুশীলনের অভাব, যেটা আমাদের সবার ভিতরে আছে, আমার নিজের ভিতরে আছে।
তাহলে আমাদের পর্যাপ্ত অনুশীলন করতে হবে। বক্তা হতে গেলে 2 নম্বর যে বাধা অতিক্রম করতে হয় সেটা হচ্ছে কি? পর্যাপ্ত অনুশীলনের অভাব। পর্যাপ্ত অনুশীলন করতে হবে, অনুশীলনের অভাব, এই বাধা আমাদেরকে অতিক্রম করতে হবে। ঠিক আছে, তাহলে বক্তা হতে গেলে আমাদের 2 নম্বর যে বাধা অতিক্রম করতে হবে সেটা কি? পর্যাপ্ত অনুশীলন করতে হবে। পর্যাপ্ত অনুশীলনের অভাব, এই বাধা আমাদের অতিক্রম করতে হবে। এরপর আসে 3 নাম্বার, পর্যাপ্ত জ্ঞানের অভাব। পর্যাপ্ত জ্ঞানের অভাব। 4 নাম্বার, ভাষাগত দীনতা বা ভাষাগত ত্রুটি। ভাষাগত দীনতা বা ভাষাগত ত্রুটি। এই চারটি বাধা আমাদেরকে বক্তা হতে গেলে অতিক্রম করতে হবে। আমি আবারও বলছি, বক্তা হতে গেলে কয়টি বাধা অতিক্রম করতে হবে?
চারটি বাধা অতিক্রম করতে হবে।
1 নাম্বার মানসিক দুর্বলতা, নিজের প্রতি সংশয়, আস্থাহীনতা। 2 নাম্বার পর্যাপ্ত অনুশীলনের অভাব। 3 নাম্বার পর্যাপ্ত জ্ঞানের অভাব। 4 নাম্বার ভাষাগত দীনতা বা ভাষাগত ত্রুটি। পারবো তো ইনশাআল্লাহ আমরা চারটা বাধা অতিক্রম করতে পারবো কি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো তাহলে আজকে আমরা আমাদের পড়ায় শিখলাম, সর্বপ্রথম বক্তা হতে গেলে চারটি জিনিস প্রয়োজন। 1 নাম্বার হচ্ছে জড়তামুক্ত জিহ্বা। তো জিহ্বার জড়তার জন্য আমরা 7টি বাক্য শিখেছি, এই 7টি বাক্য আমরা ব্যায়াম করব। পাশাপাশি আমরা জিহ্বার জড়তা দূর করার জন্য 4টি ব্যায়াম শিখেছি, এই ব্যায়ামগুলো করব। এরপরে আমরা শিখলাম 10টা অক্ষর উচ্চারণের সময় বাতাস বন্ধ থাকে, 10টা অক্ষর উচ্চারণের সময় বাতাস চালু থাকে। এই 10টা অক্ষর আমরা রিহার্সেল করব। এরপরে আমরা শিখলাম বক্তা হতে গেলে চারটি বাধা অতিক্রম করতে হয়। 1 নম্বর মানসিক দুর্বলতা, নিজের প্রতি সংশয়বোধ, আস্থাহীনতা। 2 নম্বর পর্যাপ্ত অনুশীলনের অভাব। 3 নম্বর পর্যাপ্ত জ্ঞানের অভাব। 4 নম্বর ভাষাগত দীনতা বা ভাষাগত ত্রুটি। এই চারটা বাধা আমাদেরকে লাজিম করে নিতে হবে যে এই চারটা বাধা যে করেই হোক আমাকে অতিক্রম করতে হবে। এই চারটা বাধা যদি আপনি অতিক্রম করতে পারেন, আপনাকে বক্তা হওয়া কেউ ঠেকাতে পারবে না। যে আপনি বক্তা হবেন কেউ আপনাকে বাধা দিতে পারবে না, অটোমেটিকলি আপনি হয়ে যাবেন। তাহলে আমরা পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে আমিন।